হোলির দিনে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটল। এবার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল assam police ব্যাটালিয়ন জওয়ানের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটেছে ধলাইয়ে। দুর্ঘটনায় মৃত্যু হয় ষষ্ঠ assam police ব্যাটালিয়ন জওয়ান কার্তিক নাথের। জানা যায় যে বছর 28-এর কার্তিক অসম মিজোরাম সীমান্তের খুলিছড়া বর্ডার আউটপোস্টে কর্মরত ছিলেন। সহকর্মীদের বয়ান অনুযায়ী হোলির দিন সন্ধে 6:30টার দিকে অন্য দুই সহকর্মীর সহিত পায়ে হেঁটে সিঙ্গুরিয়ার দিক থেকে খুলিছড়া ক্যাম্প অভিমুখে আসছিলেন তারা। ঠিক সেই সময়ে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগতির অটো কার্তিককে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তাকে উদ্ধার করে dholai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। ধলাইতে পৌঁছবার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত কার্তিক হামরেং জেলার খিরনির বাসিন্দা বলে জানা গেছে। রাতেই কার্তিকের মৃতদেহ মরণোত্তর পরীক্ষার জন্য dholai হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। Bureau report, daily Barak.